শুকরিয়া শিল্প গোষ্ঠী, শুকরিয়া শিল্প গোষ্ঠী।
সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে স্বপন সুষমা, মোহন মহিমা, গোপন গরিমা, রেখেছ হৃদয় ভোলাতে, রেখেছ হৃদয় ভোলাতে, সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে। পাখিদের কুজন কাকলি, সবুজের সোহাগ শ্যামলি, পাখিদের কুজন কাকলি, সবুজের সোহাগ শ্যামলি, গাহে যে তোমারি গান সরিয়ে সুরেরই তান, গাহে যে তোমারি গান সরিয়ে সুরেরই তান, হৃদয়ের পাপড়ি খোলাতে, হৃদয়ের পাপড়ি খোলাতে, সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে স্বপন সুষমা, মোহন মহিমা, গোপন গরিমা, রেখেছ হৃদয় ভোলাতে, রেখেছ হৃদয় ভোলাতে, সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে। নীলিমার নিখুঁত নিলয়, পৃথিবীর বিপুল বিষয়, নীলিমার নিখুঁত নিলয়, পৃথিবীর বিপুল বিষয়, দিয়েছ শোভায় অফুরান, হে মহান হে মহিয়ান, আপনি আপন নীলাতে, আপনি আপন নীলাতে। বিহানের বিমল বাতাসে, অসীমের কুলা ভাসে, বিহানের বিমল বাতাসে, অসীমের কুলা ভাসে, দেখি যে তোমার ঈশান, হে খোদা হে রহমান, দেখি যে তোমার ঈশান, হে খোদা হে রহমান, জীবনের হিসাব মিলাতে, জীবনের হিসাব মিলাতে, সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে স্বপন সুষমা, মোহন মহিমা, গোপন গরিমা, রেখেছ হৃদয় ভোলাতে, রেখেছ হৃদয় ভোলাতে, সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে।